দর্শক, এখানে আরো একটি বিশাল সুঠাম দেহের গরু আমরা দেখতেছি। গরুটার নাম কি জানতে পারি? রূপচাঁদ। রূপচাঁদকে দেখে আমার এখান থেকে আর যাইতে ইচ্ছা হচ্ছে না। দর্শক, বারো লক্ষ টাকা এই গরুটার দাম চাচ্ছেন। এই গাবতলী গরুর হাটে আসলেই আপনারা পেয়ে যাবেন। দর্শক, বিশাল বিশাল দেহের গরু। এই সাইডে আমরা আরো একটি লাল এবং কালো কালারের আরো একটি ষাঁড় গরু আমরা দেখতেছি, বিশাল বড় সুটাম দেহের গরু। এই সাইডে আরো একটি গরু আমরা দেখছি দর্শক, এটাও বিশাল দেহের গরু। দর্শক, আমরা আরো একটি বিশাল দেহের কালো রঙের সুটাম দেহের গরু আমরা দেখতেছি। এখানে আছে বিশাল বড় এই গরুটা আপনাদের চতুর্দিক থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। দর্শক, এই গরুটা রেখে আমার এখান থেকে যাইতে ইচ্ছা হচ্ছে না। বিশাল দেহের বিশাল বড় একটি গরু গাবতলীর গরুর হাটে। এখানে একটি না, এখানে বিভিন্ন বড় বড় গরু। দর্শক, আমরা আরো একটি সুটাম দেহের সেই একেবারে কালো ফুটফুটে সাদা আমরা আরো একটি গরু আমরা এখানে সামনে দেখছি। এই গরু গরুটা ওনারা কত চাচ্ছেন? আপনি কত চাচ্ছেন? দর্শক, এই গরুটা ওনারা চাচ্ছেন বারো লক্ষ টাকা। কোন জেলা থেকে আসছেন? চুয়াডাঙ্গা জেলা থেকে ওনারা এই গরুটা নিয়ে এসেছেন। এই ঢাকা গাবতলী গরুর হাটে ওনারা চাচ্ছেন বারো লাখ টাকা। গ- গরুটার কালার কিন্তু একেবারে চমৎকার কালার, একের কালার, মাশাআল্লাহ। কালারটা দেখে আমার অনেক ভালো লাগছে। আমি চতুর্দিক থেকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি দর্শক। সুটাম দেহের গরু বারো লক্ষ টাকা দাম চাচ্ছেন। বিশাল দেহের গরু আপনারা পেয়ে যাবেন বারো লাখ টাকায়। একটু ডিসকাউন্ট তো রাখা যাবে ভাই, আপনারা আসলে একটু ডিসকাউন্ট দিয়ে দেবে আমার এই চ্যানেলের নামটা বললেই। দর্শক, আমরা আরও একটি বিশাল দেহের কালো রঙের সুটাম দেহের গরু আমরা দেখতেছি। এখানে আছে বিশাল বড় এই গরুটা আপনাদের চতুর্দিক থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। দর্শক, এই গরুটা রেখে আমার এখান থেকে যাইতে ইচ্ছা হচ্ছে না। বিশাল দেহের বিশাল বড় একটি গরু গাবতলীর গরুর হাটে। এখানে একটি না, এখানে বিভিন্ন বড় বড় গরু আপনাদেরকে আমি দেখিয়েছি দর্শক। এই সাইডে আমরা আরও একটি লাল এবং কালো কালারের আরও একটি ষাঁড় গরু আমরা দেখতেছি, বিশাল বড় সুটাম দেহের গরু। এই সাইডে আরও একটি গরু আমরা দেখছি দর্শক। দর্শক, বিশাল বিশাল দেহের গরু, এটাও বিশাল দেহের গরু।
দর্শক, এখানে আরো একটি বিশাল সুঠামদের গরু আমরা দেখতেছি। ওনারা ঝিনাইদহ জেলা থেকে এই গাবতলী গরুর হাটে নিয়ে- নিয়ে এসেছেন। গরুটার নাম কি জানতে পারি? রূপচাঁদ। রূপচাঁদকে দেখে আমার এখান থেকে আর যাইতে ইচ্ছা হচ্ছে না। গরুটা ও দেখতে অনেক সুন্দর। দাম চাচ্ছেন কত ভাইয়া? বারো লক্ষ টাকা ওনারা দাম চাচ্ছেন এই গরুটার। দর্শক, বারো লক্ষ টাকা এই গরুটার দাম চাচ্ছেন। এই গাবতলী গরুর হাটে আসলেই আপনারা পেয়ে যাবেন। একটু ডিসকাউন্ট তো রাখা যাবে না? এইচ এন টিভি নিউজের নামটা বললেই আপনারা একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন। দর্শক, বিশাল দেহের গরু, একেবারে পাহাড়ের মতো।